দেশে বর্তমানে নয়টি মোবাইল কারখানায় মোট চাহিদার বিরাশি শতাংশ মোবাইল তৈরি হচ্ছে। এর মধ্যে রয়েছে Samsung, Symphony, Walton, Vivo, Oppo, Realme, Tecno, itel, Infinix, Five Star ইত্যাদি ব্র্যান্ডের ফোন। অবশিষ্ট আঠারো শতাংশ মোবাইল আমদানি করতে হয়। আমদানি করা ব্র্যান্ডগুলোর মধ্যে রয়েছে Xiaomi, Huawei, Nokia, Honor, iPhone সহ ছোটখাটো আরও অনেক ব্র্যান্ড। এসব ব্র্যান্ডের মধ্যে নোকিয়া বাংলাদেশে কারখানা স্থাপন করতে আগ্রহী বলে জানা গেছে। হুয়াওয়ের স্মার্টফোন অ্যান্ড্রয়েড অপারেটিং সিস্টেম ব্যবহার বিষয়ক নিষেধাজ্ঞায় পড়ে বাজার হারিয়েছে। এরই মধ্যে হুমকি এসেছে কোনো মার্কিন প্রতিষ্ঠান হুয়াওয়েকে আগামীতে চিপসেট সরবরাহ করবে না এমন ঘোষণা। ফলে কোণঠাসা অবস্থায় হুয়াওয়ে মোবাইল ফোন। বাংলাদেশে মোবাইলটির মার্কেট শেয়ার এক শতাংশেরও নিচে নেমে গেছে বলে জানা গেছে। অবশিষ্ট ব্র্যান্ডগুলো আমদানি নির্ভর হয়ে থাকতে চায় বলে সংশ্লিষ্ট সূত্র জানায়। নোকিয়া এদেশে মোবাইল তৈরির কারখানা স্থাপন করতে চায়। এ কারণে এবছর নোকিয়া স্মার্টফোন আমদানি বন্ধ রেখেছে। গত জানুয়ারি মাস থেকে নোকিয়ার কোনো স্মার্টফোন আমদানি হয়নি। কারখানা স্থাপনের পরিকল্পনা নিয়ে সরকারের সঙ্গে নেগোসিয়েশন চলছে নোকিয়ার। তাই ফ্যাক্টরি সেটআপের জন্য কৌশলগত অবস্থানে রয়েছে প্রতিষ্ঠানটি। নোকিয়া সূত্র জানায়, কারখানা চালু করে দেশি স্মার্টফোন তৈরি করতে চায় প্রতিষ্ঠানটি। স্মার্টফোন আমদানি না করলেও নোকিয়ার ফিচার ফোনের আগমন কিন্তু থেমে নেই। নোকিয়ার দাবি, দেশের বাজারে ফিচার ফোনে এখনও শীর্ষ তিন নম্বর অবস্থানে আছে নোকিয়া। এইচএমডি গ্লোবাল বর্তমানে নোকিয়ার মোবাইল নির্মাতা প্রতিষ্ঠান হিসেবে হ্যান্ডসেট তৈরি করছে। প্রতিষ্ঠানটি বাংলাদেশেও হ্যান্ডসেট তৈরির জন্য আলোচনা চালাচ্ছে। এখন প্রতিষ্ঠানটির অপেক্ষা কোন ক্যাটাগরির কারখানা স্থাপনের অনুমোদন পায় প্রতিষ্ঠানটি। ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রী মোস্তফা জব্বার জানান, দেশের মোট মোবাইল ফোনের চাহিদার বিরাশি শতাংশ স্থানীয়ভাবে উৎপাদিত হচ্ছে। আমরা আশা করছি এই সংখ্যা একসময় শতভাগ হবে। তিনি বলেন, আমরা আমদানি নির্ভর থেকে রপ্তানিমুখী দেশে রূপান্তরিত হয়েছি। দেশের মোবাইল এখন বিদেশেও রপ্তানি হচ্ছে।